ছুটিতে বাড়ি ফিরছিলেন ভারতীয় সেনাবাহিনীর এক নিঃশব্দ বীর। ভ্রমণের মাধ্যম এক বিশাল যাত্রীবাহী জাহাজ, যেটি তখন গভীর সমুদ্রের বুকে চলমান। যাত্রীরা ছিল আনন্দে মশগুল। রোদ, নীল আকাশ আর সমুদ্রের ঢেউ সবকিছু যেন স্বপ্নের মতো লাগছিল। কিন্তু হঠাৎই এক অজানা শব্দে কেঁপে উঠল পুরো জাহাজ। গ্যাস লিকের পর ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। জাহাজের ইঞ্জিন বন্ধ হয়ে গেল, নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ল। ক্যাপ্টেন জানালেন, জাহাজ তখনই বাঁচবে যদি কেউ জলে নেমে প্রপেলার ঘুরিয়ে চালু করতে পারে। হতভম্ব যাত্রীরা কান্নায় ভেঙে পড়ল, আশা যেন নিভে যাচ্ছিল একে একে। কিন্তু তখনই জাহাজের এক কোণ থেকে সামনে এলো সেই জওয়ান। তারপর এক লাফে ঝাঁপ দিলেন উত্তাল সমুদ্রে। ঢেউয়ের সঙ্গে লড়াই করে তিনি পৌঁছলেন জাহাজের নিচে আর প্রাণপণ হাতে ঘোরাতে লাগলেন থেমে যাওয়া প্রপেলার। কয়েক মিনিটের মাথায় আবার শব্দ হতে লাগল ইঞ্জিনের। চোখে জ্বলে উঠল আশার আলো। সব যাত্রী বেঁচে গেল, জাহাজ আবার চলতে লাগল। কিন্তু জাহাজে ফিরে সেই সৈনিক কাউকে জানাল না তার নাম, কাউকে বলল না যে আমি বাঁচিয়েছি তোমাদের। শুধু চুপচাপ এক কোণে দাঁড়িয়ে নীল আকাশের দিকে তাকিয়ে হাসল। কেউ লাইক করল না, কেউ সাবস্ক্রাইব করল না। তবুও এক সৈনিক চুপি চুপি নিজের কর্তব্যটুকু নিঃশব্দে পালন করে গেল। তবে আপনি যদি এমন সাহসিকতা আর ত্যাগকে সম্মান করেন, তাহলে একটি লাইক দিন আর গল্পটি ছড়িয়ে দিন। জয় হিন্দ।